ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আপন ভাই নিজের থেকে পালিয়ে যাবে, আপন বোন ভাইকে দেখে পালিয়ে যাবে, প্রিয়তমা স্ত্রী যাকে আপনি জীবনের চাইতে বেশি ভালোবাসেন সেই স্ত্রীটাও আপনাকে দেখে পালায়ন করবে। সেটি এমন একটি দিন আসবে যেই দিন যেই বাবা সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলেছে, সন্তানের জন্য দুপুরে খাই নাই, সকালে খাই নাই, তারপরেও সন্তানকে দেখা মাত্র পালিয়ে যাবে। এত ভালোবেসেছে আমাদের গর্ভধারিণী মা, 10 মাস আমাদেরকে গর্ভধারণ করেছেন, তারপরেও মা সন্তানকে দেখে পালিয়ে যাবে। সেই কঠিন মুহূর্তে ওই সূর্যটা 13 লক্ষ মাইল দূরের সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। আল্লাহর নবী বলেন, কামিকদারি মিল, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, কানের ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, নাকের ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, কলিজাগুলো নাড়ি ভুড়িগুলো গলে গলে পিছনে রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। সেদিন একটা দিন হবে 50,000 বছরের চাইতেও বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কালফি সানাতিম মা তাউদ্দুন। আল্লাহ পাক ইরশাদ করেন, সেদিন একটা দিন হবে 50,000 বছরের চাইতে বড়। বলেন আল্লাহু আকবার। সেই দিনটাতে যখন কেউ কারো পরিচয় দিবে না, সবাই যখন আপনাকে পর করবে, যেদিকে তাকাবেন সেদিকে সবাই শুধু ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে।
স্বয়ং নবী রাসূলুল্লাহ পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। সেই কঠিন মুহূর্তে যেই বান্দাগুলো দুনিয়ার জমিনে সুখে দুঃখে বিপদে মুসিবতে সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, সেই বান্দাগুলোকে যিনি টেনে টেনে খুঁজে খুঁজে বের করে জান্নাতের প্রথম কাতারে হাজির করে দিবেন তিনি কে? আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউদআ ফিল জান্নাহ। আল্লাহু আকবার। সেদিন আমার আল্লাহ শুকুর গুজার বান্দাদেরকে দেখে দেখে খুঁজে খুঁজে বের করে হাসরের ময়দানের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত থেকে খুঁজে খুঁজে বের করে জান্নাতের প্রথম কাতারে যিনি শামিল করে দিবেন তিনি কে? তাহলে সব সময় শুকরিয়া করবেন কার? কার শুকরিয়া আদায় করবেন? এখন বুঝে শুনে একটা বার শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি বাসা থেকে নিয়ত করে এসেছি। আমার প্রিয় ভাইয়েরা, কর্তৃপক্ষ অনেক কষ্ট করে অ্যারেস্ট করেছেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অনেক কষ্ট করে মাহফিল অ্যারেস্ট করেছেন।
অনেক কষ্ট করে মাহফিল অ্যারেঞ্জ করেছেন।
আমি গাড়িতে আসছিলাম, আমাকে না হলেও 15 বারের উপরে আমাকে ফোন দেওয়া হয়েছে।
আমি গাড়িতে আসছিলাম, আমাকে না হলেও 15 বারের উপরে আমাকে ফোন দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আপনারা এসেছেন অনেক কষ্ট করে আসতে দেখছিলাম, আমার প্রিয় মায়েরা বোনেরা অনেক কষ্ট করে কাজ ফেলে রেখে আসছেন কিছু নেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা?
আপনারা এসেছেন অনেক কষ্ট করে আসতে দেখছিলাম, আমার প্রিয় মায়েরা বোনেরা অনেক কষ্ট করে কাজ ফেলে রেখে আসছেন নেওয়ার জন্য। কথা বলেন ঠিক নেওয়ার জন্য আসছেন।
কিছু নেওয়ার জন্য আসছেন। আমি নিয়ত করে এসেছি একটা কোনো ফালতু কথা বলবো না ইনশাআল্লাহ।
আমি নিয়ত করে এসেছি, একটা কোনো ইনশাআল্লাহ।
আপনারাও নিয়ত করে বসেন, কিছু নিয়ে যাব ইনশাআল্লাহ।
আপনারাও নিয়ত করে বসেন, কিছু নিয়ে যাব ইনশাআল্লাহ।
কারণ বোতল আর কাকের মুখ যদি এক জায়গায় না থাকে, কেয়ামত পর্যন্ত তেল ঢাললে কি তেল বোতল ভরবে কখনো বাবা?
কারণ বোতল আর কাকের মুখ যদি এক জায়গায় না থাকে, কেয়ামত তেল ঢাললে কি তেল বোতল ভরবে কখনো বাবা?
কথা বলতে হবে, ভরবে কি কখনো?
কথা বলতে হবে, ভরবে কি কখনো?
কখনো ভরবে না। এই জন্য প্লিজ দয়া করে মেহেরবানি করে কেউ কোনো দিকে নজর করবেন না।
কখনো ভরবে না। প্লিজ দয়া করে মেহেরবানি করে কেউ কোনো দিকে নজর করবেন না।
সবাই আমার দিকে, আমি আপনার দিকে।
সবাই আমার দিকে, আমি আপনার দিকে।
আপনার ক্লাসে বসেছেন, আমি আপনার টিচার হয়ে এখানে বসেছি।
আপনার ক্লাসে বসেছেন, আমি আপনার টিচার হয়ে এখানে বসেছি, আমি কিছু দিব, আপনারা কিছু এই নিয়তেই তো আসছেন নাকি?
আমি কিছু দিব, আপনারা কিছু নিবেন, এই নিয়তেই তো আসছেন নাকি? আল্লাহ উভয় কি কবুল করেন, সকলে বলে আমিন।
আল্লাহ উভয়কে কবুল করেন, সকলে বলে আমিন।
আর চিল্লায় বলেন আমিন।
আমিন।